আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা Gazipur to Narsingdi Itakhola highway bypass 4 way lane. আপাতত ওয়ান ওয়ে কমপ্লিট করা আছে। এখান থেকে গাজীপুরের দূরত্ব মাত্র 10 কিলোমিটার। আর এই যে এই পাশে গেছে এটা সরাসরি নরসিংদী ইটাখোলা চলে গেছে। এখান থেকে ইটাখোলার দূরত্ব বা 12 কিলোমিটার। বর্তমানে আমি যে লোকেশনে দাঁড়িয়ে আছি এই লোকেশনের নাম বাঙ্গালগাঁও মৌজা, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলা, জাঙ্গালিয়া ইউনিয়ন। এই যে ফেস ধরে হাঁটতেছি রাস্তার জমির ফেস, এটা হচ্ছে জমির ফেস, 170 ফিট জমির ফেস ধরে 4 বিঘা জমি নিয়ে আসলাম আপনাদের সামনে। নিষ্কণ্টক, ঝামেলা মুক্ত, একদম free and fair, challenging papers এবং মালিকানা কোনো জটিলতা নাই, আপডেট পেপারস, কাগজপত্র। এই 120 ফিট পিচ ঢালাই কার্পেটিং হাইওয়ে রোডের ফেস ধরা, জমির পরিমাণ 4.5 বিঘা। জমিটাতে নিয়ে যাইতেছি, জমিটা রোড থেকে অল্প একটু নিচে আছে, স্লোপ আছে, ফেস ধরা রোডের, বিশ্ব রোডের, তারপরে অল্প একটু নিচা, পানি ওঠে না, বন্যায়ও পানি ওঠে না। এই যে জমিটা, জমির পরিমাণ 4.5 বিঘা, এক মালিক, কাগজপত্র ভালো, খাজনা খারিজ মিউটেশন সম্পূর্ণ আপডেট করা আছে। এই যে পিলারটা দেখতেছেন, এই পর্যন্ত 4 ওয়ে লেনের একোয়ার, এই একোয়ার ছেড়ে তারপরে এই 4.5 বিঘা জমি, কাগজপত্র আবারও বলতেছি পেপারস আপডেট আছে। যদি কারো এই 4.5 বিঘা জমির প্রয়োজন হয়, বিশ্ব রোড সংলগ্ন, বিশ্ব রোডের ফেস ধরা, একদম রোড ফেস ধরা। যে জায়গাটা দেখতেছেন এটা বিশ্ব রোড, এই যে গাড়ি যাইতেছে এটা হচ্ছে বিশ্ব রোড। এই বিশ্ব রোডের ফেস ধরা, বিশাল ফেস ধরা এবং 440 লাইন বিশ্ব রোডের উপরে ইন্ডাস্ট্রিয়াল লাইন। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। সুন্দর জমি, কাগজপত্র ভালো, মিউটেশন আপডেট করা আছে, একদম রেজিস্ট্রিযোগ্য, পেপারস রেডি। আর বিশেষত দেখতেছেন এই যে জমিটা, এই প্ল্যাটফর্ম রোড লেভেল, রোডের ফেস ধরা প্ল্যাটফর্ম, বিশ্ব রোডের ফেস ধরা। বিশ্ব রোডের ফেস ধরার পরে আবার 2 ফিট পানিও আছে এখানে মাছ চাষ করা। এই 2 ফিট পানি, এখানে আবার 2 বিঘা, এই 2 বিঘার পরে আবার বিশাল উঁচা টেক টিলা, ওই টিলাটা বেকু দিয়ে মিলাইলে একদম রোড লেভেল, বিশ্ব রোড লেভেল হয়ে যায়। এই যে গাছ গাছালি সমৃদ্ধ টিলাটা, টেকটা, ওইখানে আছে আবার 3 বিঘা। তো সব মিলিয়ে ইনক্লুডিং টোটাল জমির পরিমাণ 4.5 বিঘা। ওই টিলাতে আছে 2 বিঘা।
তো এই জমিটা যদি কারো প্রয়োজন হয়, উক্ত জমিটা একদম বিশ্ব রোডের বিশাল ফেস ধরা, সরাসরি ইন্ডাস্ট্রি, বাংলো বাড়ি, রিসোর্ট করার জন্য খুবই সুইটেবল প্লেস। তো উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। এখানে যে জলাশয় দেখতেছেন, এনে 2 ফিট মাটি কেটে পানি দিয়ে মাছ চাষ করা হয়েছে। অ্যাগ্রো প্রজেক্টের জন্য মাছ চাষ করা 2 ফিট নিচা, আর ওই টিলাটা আবার 8 ফিট উঁচা, 8 ফিট উঁচা টিলা, ওই টিলাটা সহ জমি। তো ওই টিলাটা বেকু দিয়ে মিলাইলে অ্যাকুরেট হয়ে যায়, একদম রোড, বিশ্ব রোডের রোড ফেস সমান সমান হয়ে যায়। তো যদি কারো এই 4.5 বিঘা জমি কালীগঞ্জের মাটিতে বাঙ্গালগাঁও মৌজায় 120 ফিট প্রস্তাবিত বিশ্ব রোডের ফেস ধরা প্রয়োজন হয়, অনতি বিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বরকাতুহু। বিশেষত যে পরে আবার ইচ্ছা করলে আরও প্লাস করা যাবে, জমি আশেপাশে আরও জমি আছে। আপাতত আমি এই 4.5 বিঘা, যে এখান থেকে একেবারে 4.5 বিঘা উপরের টিলাটা সহ এবং এই প্ল্যাটফর্মটা সহ সামনে অল্প জলাশয় সহ একদম 180-70 ফিট বাউন্ডারি ফেস ধরে এই জমিটা। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বরকাতুহু। 120 ফিট প্রস্তাবিত রোডের ফেস ধরা।